আমি সব অন্যায় বাদ দিয়ে দিলাম চুয়ান্ন বছরে। গত এই পাঁচ দিন আগে যে ঘটনাটা ঘটে গেল, ঢাকার এই মিটফোর্ড এই রোডে একজনকে পিটিয়ে পাথর দিয়ে ইট দিয়ে জায়গায় মেরে ফেলেছে। এই দৃশ্য আমি যেই কয় মিনিট দেখেছি মালয়েশিয়াতে বসে, আমি ওই রাতে আর ঘুমাতেই পারিনি যে মানুষ এত নিষ্ঠুর হতে পারে। আমার মনে হয় তামাম পৃথিবীর যারা একটু বোঝে, যারা এই দৃশ্য দেখেছে, ভাষা না বুঝলেও তারা কেঁদেছে। আফসোস আমার, অনেক মানুষ এখন এ নিয়ে বিনিয়ে এটা অন্যদিকে নিয়ে যাওয়ার চেষ্টায় আছে। আপনার বিবেক কি কুকুরে পোশাক করিস? অন্যায় যেটা আপনাকে অন্যায় বলা লাগবে, ভেতর থেকে আপনার একটা বাধা আসবে, আপনার কষ্ট লাগবে। নবীজি বলেন তাহলে বোঝমা তোমার ইমান আছে। আর ভালো কাজও ভালো লাগে না, মন্দ।